আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন jewel saree ghar। চৌত্রিশ নাম্বার শোরুমে চলে আসবেন ঝটপট। আজকে পাঁচশো টাকা চারশো টাকার মাথা নষ্ট করা অফার নিয়ে চলে আসছি। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা চৌত্রিশ নাম্বার শোরুম চলে আসবেন jewel saree ghar এবং এম এ জুয়েল প্রো। তো ফ্রেন্ডস দেখেন, এই যে এই শাড়িটা আমরা দিচ্ছি মার্কেটে কয় টাকা প্রাইস আপনারা ভালো করে জানেন। আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আজকে মাথা নষ্ট করে ফেলবো, আজকে মাথা নষ্ট করে ফেলবো, একদম সেরা অফার দিব আজকে, সেরা অফার পাঁচশো টাকা। এতটুকু খুলি, এতটুকু না খুললে আবার বোঝা যায় না।
চার বাজে।
আজকে পাঁচশো টাকা অফার, একদম ফ্রেশ শাড়ি। যদি কোনোটাতে কোনো সমস্যা থাকে, এই দেখেন সুতি শাড়ি ফ্রেন্ডস, তন্তু যে সুতি শাড়ি একদম ইনটেক, খোলাই হয় নাই, খোলাই হয় নাই ফ্রেন্ডস। এই যে এইমাত্র খুললাম দেখেন, এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা জামদানি শাড়ি। তারপর ফ্রেন্ডস এই দেখেন কত সুন্দর, এই যে এই শাড়িগুলা ষোলোশো আঠারোশো করে আপনারা কিনেন, এই শাড়িগুলো ষোলোশো আঠারোশো করে কিনেন। আজকে দিব মাত্র পাঁচশো টাকা ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সব পাঁচশো। তারপরে এই একটা শাড়ি দেখেন ফ্রেন্ডস, হাফ সিল্ক কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর দামি শাড়ি। কি রে, এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র পাঁচশো। আজকের অফার অফুরন্ত অফার থাকবে মাত্র পাঁচশো টাকা। ভিডিওটা কেউ মিস করুন না, ফুল ভিডিও দেখবেন। এই দেখেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। এই যে দেখেন, wow fantastic friends, fantastic. Video miss করলে অনেক কিছু মিস করে নেবেন, পরে আফসোস করবেন ফাও। অতএব এগুলা সব সিঙ্গেল পিস করে, আর সিঙ্গেল পিস আইটেম সবাইরে সবগুলো দেওয়া যায় না, সেটা আপনারাই জানেন। যেটা ভাল লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। সুতির শাড়ি, হাফ সিল্ক শাড়িগুলো সব পাঁচশো করে। কই গেল মাথা, পাঁচশো টাকা। টুলটা কই দাও দেখি, টুলটা নিচে হয়ে যায়, হাতে ব্যথা করে। এই যে সব পাঁচশো, এগুলো পাঁচশো টাকা। যদি কোনো শাড়িতে হালকা একটু ময়লা থাকে, এগুলো ওয়াশেবল, আলমের পচা সাবান দিয়ে ধুয়ে নেবেন। দেখেন পাঁচশো। এই যে সুন্দর সুন্দর টাঙ্গাইলের শাড়ি, যদি কোনো শাড়িতে কোনো রকম ময়লা থাকে একটু ওয়াশ করবেন। সুতি শাড়িতে ময়লা ময়লা থাকে না, এগুলো ওয়াশে চলে যায়। কারণ আমরা যেভাবে মাল রাখি এভাবে একটু হালকা পাতলা ময়লা থাকতেও পারে, থাকলেও থাকতে পারে, সব শাড়িতে না, দু একটা শাড়িতে থাকলেও থাকতে পারে, এর জন্য আর কি বলা।
এই দেখেন পনেরোশো ষোলোশো টাকা শাড়ি, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আজকে একদম কিরকিরা অফার। আজকের ভিডিও মিস করলে কিন্তু পরে আফসোস করতে থাকবেন যে জুয়েল ভাই নিতে পারলাম না, দোষ কিন্তু আমার না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র পাঁচশো টাকা। এই যে সুতি জামদানি গো, তন্তুজের জামদানি সুতি, দেখেন পাঁচশো। এই যে হাফ সিল্ক, কটন সিল্ক, যেটা কটন সিল্ক শাড়ি পাঁচশো টাকা, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ড দেখেন শাড়ি, এক সে এক শাড়ি, এক সে এক শাড়ি, সব পাঁচশো টাকা করে, সব পাঁচশো টাকা। এই দেখেন শাড়ি দেখেন, দেখা দিতেছি আর অফার দিতেছি মাত্র পাঁচশো করে, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পেলে, সিল্ক শাড়ি। এই দেখেন কটন সিল্ক, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি আমরা অফার দিতেছি আপনাদের, একদম সেরা অফার। ওয়াও, পাঁচশো, একদম পিওর সুতির শাড়ি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আমি কিন্তু বারে বারে একটা কথা বলতেছি, কোনো শাড়িতে যদি হালকা একটু ময়লা থাকে এগুলো ওয়াশেবল, ওয়াশে চলে যাবে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। দেখছেন পাঁচশো, অনেক সুন্দর। এই যে half silk sari, half silk Jamdani sari, পাঁচশো টাকা, বেশি দাম, আরে চারশো করে দিয়ে দিই তো, দাগ আছে চারশো করে দিয়ে দিই, বেশি দাগ আছে এলে চারশো করে দিয়ে দিই, এগুলো ওয়াশে চলে যাবে। চারশো, চারশো। এই যে শাড়ি দেখেন কি শাড়ি দিতেছে, হ্যাঁ পাঁচশো টাকায়। আলমের কথা শুনে দিবেন আর বলবেন এইগুলা জিনিস, এটা চারশো টাকা। এই যে একটা শাড়ি, এই দেখেন মাত্র পাঁচশো, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
সাড়ে তেরো হাত শাড়ি মাত্র পাঁচশো। ওয়াও, পাঁচশো। এগুলা ফ্রেশ শাড়ি, হ্যান্ড প্রিন্টের শাড়ি, পাঁচশো টাকা। পিওর সুতির শাড়ি, পাঁচশো। হাফ সিল্ক শাড়ি, এই দেখেন চারশো টাকা। এই যে ফ্রেন্ডস, হ্যান্ড প্রিন্ট শাড়ি পাঁচশো। এটা অনেক সুন্দর শাড়ি, এটা অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, কালারটা চমৎকার কালার, মাত্র পাঁচশো। মাসলাই শাড়ি চারশো। সাদা কালা, সাদা কালা, এটা বলবো পাঁচশো। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, দাগ আছে বেশি, এর লেগে চারশো। এটা ইন্ডিয়ান শাড়ি, এটা দেশি না। আঁচল হয়ে গেল, এই যে আঁচল। এটা সিল্ক শাড়ি কিন্তু, এটা চারশো। যে এরাইন্না বেড়াইন্না আছে একটু, চারশো টাকা দিয়ে দিছি, চারশো। সরি, এটা পাঁচশো। সেরকম শাড়ি, সেই রকম শাড়ি পাঁচশো। Full silk sari, full silk Jamdani sari পাঁচশো। হলুদের ফুল সিল্ক জামদানি শাড়ি পাঁচশো। এই শাড়িটাও সুন্দর, এটা কিন্তু ইন্ডিয়ান আইটেম, এটা কিন্তু আবার দেশি না। Silk sari, half silk sari, Indian half silk, পাঁচশো। অল্প একটু দাগ আছে, এটা পাঁচশো। বেশি আছে না অল্প আছে, এটা চারশো, পাঁচশো টাকা। খুবই দামি একটা শাড়ি, পাঁচশো। ফুল সিল্ক জামদানি শাড়ি, পাঁচশো। এটাও ফুল সিল্ক জামদানি শাড়ি। এটা কোনটা বসে এই দাগটা, এটা ওয়াশে চলে যাবে, চারশো। কালা শাড়ি, জামদানি শাড়ি, ফুল সিল্ক জামদানি, পাঁচশো। সুন্দর শাড়ি, হাফ সিল্ক সুতি, পাঁচশো। পিওর জামদানি সুতি, একদম পিওর সুতি, একদম পিওর সুতি, পাঁচশো। এটাও সুন্দর, সুন্দর কি অনেক সুন্দর শাড়ি, পাঁচশো। আসলে কি আছে আছে নাকি? না, ফ্রেশ, পাঁচশো। এটা হলো কয়টা শাড়ির নাম কি? ক নাম কি এটার? গ্যাস সিল্ক, হাফ সিল্ক, মানে কটন সিল্ক টাইপের, মাসলেস। এই যে ফ্রেন্ডস, পাঁচশো। দাগ বেশি, এর লেগে এটা চারশো। ইন্ডিয়ান শাড়ি, ওয়াশে চলে যাবে। এই দাগটা দেখছেন, ওয়াশে চলে যাবে। কাতান শাড়ি, কাতান শাড়ি পাঁচশো।
লাইট কালার শাড়ি একটা সমস্যা, অনেক যত্ন করে রাখতে হবে, নাইলে এরকম দাগ দাগ হয়। এটা ওরকম দাগ নেই। পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস, মাত্র পাঁচশো। হালকা ময়লা আছে, এটা কোনো সমস্যা না, মাত্র পাঁচশো। কত দামি শাড়ি রে। আঁচল শাড়ি একটু হালকা ময়লা থাকতে পারে, শাড়ি অনেক সুন্দর, পুরো বডি ফ্রেশ। দিয়ে দিলাম এটা চারশো টাকা। Indian silk sari, full silk, ময়লা আছে যে সামনে আঁচলে দেখছেন, এই যে ময়লা, চারশো। এটাও সুন্দর শাড়ি। এই যে ফ্রেন্ডস, মাত্র পাঁচশো। বুটিক্স মাত্র পাঁচশো। এই যে মাত্র পাঁচশো টাকা ফ্রেন্ডস। এসে এটা ব্লু কালার কাতান সিল্ক, এটা ফ্রেশই আছে, মাত্র পাঁচশো। এই দেখেন কত সুন্দর সুতির শাড়ি। এই জন্য ভিডিওটা ফুল দেখতে হবে, কখন কোনটা বের হয়ে যায়, কখন কোনটা ভাল লাগে। দেখেন মাত্র পাঁচশো। প্রত্যেকটার প্রাইস আমরা বলে দিচ্ছি, অর্ডার করার সময় প্রাইস শুই না অর্ডার করবেন, ওদেরকে জিজ্ঞাসা করবেন না যে ভাই এটার প্রাইস কত, কারণ ওরা ওখান থেকে শুধু অর্ডার নিতেছে। এটা চারশো টাকা, ওরা ওখান থেকে শুধু অর্ডার নিতেছে। আমরা তো প্রাইস বলে দিচ্ছি, প্রাইসটা শুই না তারপরে আপনারা অর্ডার করবেন। এই যে ফ্রেন্ডস, ওয়াও, হালকা ময়লা, চারশো, সরি পাঁচশো, পাঁচশো। কি কই, তাহলে তাহলে তাল হারা গেছে না। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, মাত্র পাঁচশো। এই যে এই শাড়িগুলা, কোন দিক, নিচের পাড় কোনটা, উপরের পাড় কোনটা? এই যে ফ্রেন্ডস, কয় টাকা শাড়ি আপনারা ভালো করে জানেন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এগুলো আপনাদের বলতে হবে না, এগুলো কয় টাকার শাড়ি আপনারা ভালো করে জানেন। এই দেখেন মাত্র পাঁচশো টাকা।
কুচি আবার সি গ্রিন কালার, দেখছেন? এই দেখেন, দেখেন শাড়ি দেখেন, কুচি হলো এটা লাল কালার, পাঁচশো। তো ফ্রেন্ডস এই টাইপের অনেক শাড়ি আছে, যারা চান দোকানে এসে নিতে, দোকানে এসে নিতে পারবেন, ওইটাই ভালো। এটা কেমনে খুললাম, এটা চারশো টাকা খুললে আছে, উল্টো পাল্টা করে। দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন, দোকানে আসলে এগুলা দেখে দেখে নিতে পারবেন। পাঁচটা দশটা যা লাগে নিয়ে যাবেন। এই যে চারশো টাকা এটা, এই যে এটা চারশো টাকা, এটা চারশো টাকা, সরি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, কালার হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, ওয়াও, পাঁচশো টাকা, পিওর সুতির শাড়ি, ময়লা আছে ওয়াশ করে নেবেন, চারশো। এটাও চারশো, সুতির শাড়ি, এগুলা ময়লা আছে ওয়াশ করে নেবেন, চারশো টাকা। এই দেখেন, ওয়াও, পাঁচশো, এটা চারশো টাকা। তো ফ্রেন্ডস কত মিনিট হয়েছে ভিডিও?
সতেরো।
তাহলে এই দেখেন, এটা হচ্ছে দেখেন কি দাগ পড়ছে, এটা চা পানি টানি লাগছে না, চারশো। এটাও জামদানি, হাফ সিল্ক জামদানি, ময়লা আছে ওয়াশ করে নেবেন, চারশো। না আসলে একটু ময়লা আছে, পাঁচশো টাকা। সুতির শাড়ি, এগুলো প্রত্যেকটা সাড়ে তেরো হাত শাড়ি, একটু হালকা ময়লা আছে ওয়াশ করে নেবেন, চারশো। এই দেখেন, ওয়াও, এটাও চারশো।
এটাও চারশো। টান দাও তবে একটু। হুম, এই যে হালকা একটু জলা, চারশো। তন্তুজ এক পিস আছে, এক পিসই আছে, পাঁচশো। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখেন পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা, সুতির শাড়ি চারশো। এই দেখেন ওয়াও, মাত্র পাঁচশো, মাত্র চারশো। এই যে দেখছেন একটু লাইট হয়েছে, চারশো। দেখাইছি চারশো টাকা। আসল কই এটা আছে, আসলটা বড় ফ্রেশই আছে, পাঁচশো।
এটাই আছে।
এই যে ফ্রেন্ডস পাঁচশো, চারশো, চারশো। ময়লা আছে, ইন্ডিয়ান সিল্ক শাড়ি চারশো, ফ্যান্টাস্টিক শাড়ি, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। এই দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র চারশো, মাত্র পাঁচশো। মাসলাইজ কটন চারশো, ফুল সিল্ক জামদানি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হালকা একটু ময়লা আছে, এটা ওয়াশ চলে যাবে। পাঁচশো টাকা। এটা কুচিটা কিন্তু গোল্ডেন কালার হবে আঁচলের মতো, আঁচলটা এইটা, বডি এইটা, কুচিটা এইটা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। সিল্ক কাতান শাড়ি, সিল্ক কাতান শাড়ি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই যে সিল্ক কাতান শাড়ি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আঁচল ফুল অল ওভার বডি চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো। সুতির শাড়ি চারশো টাকা, পাঁচশো টাকা। ফুল সিল্ক জামদানি, আঁচল বডি, কুচিটা কিন্তু এটা গোল্ডেন, ফুল সিল্ক জামদানি, এটা চারশো টাকা, একটু ময়লা বেশি আছে, চারশো টাকা। ফুল সিল্ক জামদানি চারশো টাকা, ফুল সিল্ক জামদানি এটা পাঁচশো টাকা। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। অনেক শাড়ি আছে দোকানে এসে যারা দেখে নেবেন, অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।